বাদশাহী রাস্তায় চোদ্দ চাকা লরি পথ দুর্ঘটনা। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রামের মোবারকপুরে বাদশাহী রাস্তায় চোদ্দ চাকা লরি পথ দুর্ঘটনা ঘটে। গাড়ি চালকের কাছ থেকে জানা যায়, গাড়িতে ছিল পোলট্রির খাবার। এই খাবার পাঁচ গ্রাম হয়ে চেকপোস্টের দিকে যাচ্ছিল। সেই সময় সামনের দিকে আরও একটি গাড়ি আসছিল। সেই গাড়িকে পাশ করার জন্য সাইডে বাম দিকে নামে রাস্তার কাজ চলছে বেশ কিছুক্ষণ ধরে। সেই রাস্তার কাজ চলছে, আর কোনো সংকেত না থাকার ফলে এমন ধরনের দুর্ঘটনা হয় বলে জানা যায়। এই দুর্ঘটনার ফলে পাশে থাকা একটি আড়তের দোকান ভেঙে যায়। চালক ও খালাসি প্রাণে বেঁচে যায় এই দুর্ঘটনায়।
রোড কোম্পানি একান্তই দোষী, মানে রোডটা অনেক দিন ধরে খুদে রাখছে, কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই।
কোনো সিগন্যাল দেয়নি, এদিকে খাল আছে
এই যে একটা বেপরোয়াভাবে মানে গাড়ি চলছে দিনরাত, সেখানে কিছু একটা সিগন্যাল দেওয়া দরকার। তারপরে এই যে গাড়িটা খালে পড়ে যাওয়া পড়ে যাওয়া কারণেই তো পাল্টিটা হয়েছে। যদি রোডটা ভরপুর থাকতো তাহলে গাড়িটা পাল্টি হতো না। এটাই এক নম্বর দোষী রোড কোম্পানি। আর দ্বিতীয়ত এই যে একজন পার্শ্ববর্তী লোক এখানে থাকতো কিছুদিন আগে, কিন্তু দিন দশেকের মধ্যে এখান থেকে এরা চলে গেছে।
আর ওই ঘর দুয়ারে যদি কেউ থাকতো।
কিন্তু বিভিন্ন মালপত্র ক্ষয়ক্ষতি, আরও ধান সর্ষে এখানে ক্রয় করতো গরিব মানুষ, কিন্তু এই যে লস, এর ভরপুর কে দেবে? দায়ী তো রোড কোম্পানি। এটাই আমার কথা।
কি আহ, ছিল গাড়িতে?
এই পোলট্রির খাবার
এটা পোলট্রির খাবার।
পোলট্রির খাবার ছিল। কখন ঘটেছে ঘটনাটা জানেন কিছু?
ঘটনাটা ঘটেছে তিনটার দিকে।
তিনটের দিকে। কোথায় যাচ্ছিল গাড়িটা?
গাড়িটা বর্ধমান থেকে আপনার জঙ্গিপুরের দিকে যাচ্ছিল।
আচ্ছা, ক্ষয়ক্ষতি বলতে স- গাড়ির কিছু হয়েছে ক্ষয়ক্ষতি বা ড্রাইভারের?
গাড়ি কিছু গাড়ির কিছু হয়নি, হয়েছে পাবলিক লোকের ক্ষয়ক্ষতি হয়েছে বিশাল।
আচ্ছা, ড্রাইভার খালাসি কোথায় আছে এখন?
ড্রাইভার খালাসি আছে এখানে।
তাদের ক্ষয়ক্ষতি কিছু বা চোট বা আঘাত?
ড্রাইভারের ড্রাইভার খালাসি তো ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়নি, তেমন কিছু হয়নি।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম আনিসুর রহমান।
এই ঘটনাটা কোথায় ঘটেছে? ঘটনাটা কোথায় ঘটেছে?
এটা মুবারকপুর পাঁচগ্রাম পঞ্চায়েত।
মোবারকপুর। ঠিক। আপনার নামটা?
আমার নাম আনিসুর রহমান।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
Thank.